এক দল পালিয়ে গিয়েছে, আরেক দল এদেশে স্বৈর শাসন কায়েম করার জন্য মাতাব্বরি দেখাচ্ছে। ওই অন্ধকার রাজাদেরকে জানিয়ে দাও, এই হাওয়ার এবার দিন বদলাতে শুরু হয়েছে। অচিরেই এই দিন কেটে যাবে। জিতবে এবার চাষা ভুষা, জিতবে মাঝি মাল্লা, সৎ লোকের শাসন হবে, জিতবে দাঁড়িপাল্লা। আমাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না। কোন সাহসে টাউনে বাদে 1 ডিগ্রি বলো, চোখ রাঙিয়ে যায় কি রোখা জোয়ার টলমলো। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায়, রূপসা থেকে পাথুরিয়ায় জামাত ইসলামের জয় জয়কার উঠেছে। এই জয় জয়কার সহ্য করতে না পেরে কুকুরের মতো ঘেউ ঘেউ শুরু হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জামাত ইসলামী সবচেয়ে নিপীড়িত নির্যাতিত হয়ে এসেছে। আমাদের হাতে একটি মাত্র আল কোরআন, সেটা কোনোদিন আমাদেরকে থামাতে দেয়নি, আমরা কি করে থামাতে জানি? আমাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না। বলো বীর, বলো উন্নত মমশির। আমাদের এই শিহরণকে কেউ দমিয়ে রাখতে পারবে না। যারাই দমিয়ে রাখতে চেয়েছিল তারাই মামু বাড়িতে গিয়ে পালিয়ে বসবাস করতেছে। এই বাংলাদেশে নতুন করে আর কোন চাঁদাবাজির স্থান দেওয়া হবে না। বাংলাদেশের জনগণ যদি তার বিবেককে কাজে লাগাতে না পারে, জামাত ইসলামের তাতে কোনো ক্ষয়ক্ষতি হবে না। জামাত ইসলাম ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি কল্যাণমূলক রাষ্ট্রকে গড়ে তোলার জন্য দীর্ঘ দশক থেকে সংগ্রাম করে আসতেছে। আমরা যদি সৎ লোকের শাসন কায়েম করতে পারি, তাহলে বাংলাদেশে আর কোন টেন্ডারবাজি চাঁদাবাজি জন্মগ্রহণ করবেন না। 5ই আগস্টের পরে আওয়ামী লীগের যেমন বাতি সুচ নিভে গিয়েছে, বাংলাদেশে রাজনীতি পলিটিক্স করতে হলে আর কোন শাসন শোষণের রাজনীতি চলবে না। পারবেন যে শাসন শোষণকে বন্ধ করতে পারবেন? এই শাসন শোষণকে বন্ধ করার জন্য আমাদের সংগ্রাম আছে, থাকবে, চলবে। আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আরে বেটা, তোমরাই তো ধর্ম ব্যবসায়ী। যারা নির্বাচন আসলে পট্টি টুপি লাগিয়ে ধর্মের নামে ব্যবসা করে, এরাই হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী। আজকে আমরা মহিলা জামাতের প্রোগ্রাম করে আমাদের প্রোগ্রামে বাধা দেয়, কয় জান্নাতের টিকিট বিক্রি করে। আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না। আপনারা নির্বাচন আসলে 5 ওয়াক্ত নামাজের জায়গায় 8 ওয়াক্ত করে ফেলান। এই ধরনের ভাউতাবাজি রাজনীতি বাংলাদেশে আর চলবে না। বাংলাদেশের জনগণ আর এই ভাউতাবাজি রাজনীতি করতে দেবে না। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া আজকে জামায়াত ইসলামের একটা জোয়ার উঠেছে। চাকসু ডাকসু রাকসুতে ভূমিধস পরাজয়ের মধ্যে দিয়ে তারা বুঝে গেছে বাংলাদেশে আর আমাদের জায়গা হবে না। আমরা ক্ষমতায় যাই, জয় এবং পরাজয় হোক, কোন বাতিলের কাছে আমরা মাথা নত করতে শিখিনি, আমরা কোনোদিন মাথা নত করবো না ইনশাআল্লাহ। সবাই।